এই অ্যাক্সিডেন্ট, আল্লাহ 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 রে, ইস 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 রে, ওরে ভাই এ কেমন জ্যাম, প্রচুর জ্যাম করতেছে একবারে। এটা কি নামতে পারবো? এত গাড়ি ঘোড়া, প্রচুর জ্যাম করতেছে একসঙ্গে যত বাইক থাকে। ওরে সর্বনাশ, এত রিক্সা এই জায়গায় দেখেন। এই অ্যাক্সিডেন্ট, আল্লাহ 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 রে, ইস ইস ইস, এ হে হে আল্লাহ, ইস লাগিয়ে দিয়ে গেল রে। ইস এ ওরে একটু ধরে, এই রে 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 দাঁড় করো। মানে রিক্সা লাগিয়ে দিচ্ছেন কেন? রিক্সা উল্টে দিচ্ছেন কেন? আপনার কারণে তো পড়ে গেছে। আমরা ক্যামেরা রেকর্ড আছে, রেকর্ড আছে। এনে যে একটা রিক্সা অ্যাক্সিডেন্ট হলো, কোথাও কই রিক্সা যেটা অ্যাক্সিডেন্ট হলো কই গেছে? চলে গেছে,
হ্যাঁ, এই যে এটা একটা, এটা এর হাত গেছে গা।
হাত গেছে, দেখি কি।
হ্যাঁ, আর ও তো গেছে গা,
ওরে আল্লাহ, উনি চলে গেছে, কোনো ক্ষতি হয়েছে রিক্সার?
রিক্সা লই গেল তো, মানে ওইভাবে।
সো গাইস, আসলে আমি ভিডিওটা সঙ্গে সঙ্গে চেক দিতে আমার একটু লেট হয়, তো সে অনেক অনুরোধ করে, এই জন্য আমি পরে এটা দেন ছেড়ে দেই যে এখন যদি পারি। এখন তারপরে দেখলাম যে না, হাতে ব্যথা পাইছে মোটামুটি।